এলাকাবাসী তাদের কাছে কৃতজ্ঞ এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছি যে
শেরপুরের নকলায় পীরপাল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার কর্ণধারদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো অপপ্রচারের প্রতিবাদে সরব হয়েছে এলাকাবাসী। মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত এই প্রচারণার প্রতিবাদে শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে অপপ্রচারকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়।
শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের বাছুর আলগা উত্তরপাড়া এখানকার পীরপাল নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার দুই কর্ণধার রাশেদুল ও বাহাদিরের বিরুদ্ধে সম্প্রতি ফেসবুকে কিছু বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়। এই অপপ্রচারের প্রতিবাদে শনিবার দুপুরে স্থানীয় এলাকাবাসী ও গণ্যমান্য ব্যক্তিদের উদ্যোগে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে স্থানীয় ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান মাহবুবুর আলম রানা স্পষ্ট জানিয়ে দেন, একটি স্বার্থান্বেষী মহল ব্যক্তিগত আক্রোশ থেকে এই ভিত্তিহীন প্রচারণা চালাচ্ছে।
অবহেলিতভাবে পড়েছিল দীর্ঘদিন, এই মাদ্রাসার জন্য এখন যা করছে এটা অতুলনীয়। এলাকাবাসী তাদের কাছে কৃতজ্ঞ এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছি যে তাদের বিরুদ্ধে যেন এমন কোনো পদক্ষেপ না নেওয়া হয়, আগে ভালোভাবে যাচাই না করে।
যে কথাটা তাদের বিরুদ্ধে যে অপপ্রচার আমরা শুনতেছি, হ্যাঁ, আমি আপাতত বলতে পারি তারা একজন ভালো মানুষ এবং উন্নয়নশীল লোক, হ্যাঁ, দেশের গর্ব এবং আমাদের এলাকার গর্ব। তাদের প্রতি যদি কোনো হয়, কোনো অপপ্রচার করা হয়, আমি তাদের জন্য আমি আইনের কাছে সুদৃষ্টি কামনা করছি।
যেন কোনো নজরে না দেখে, এটা গ্রামের পক্ষ থেকে, আমাদের শিক্ষক মহোদয়ের পক্ষ থেকে আমি জানাই, তাদের বিরুদ্ধে যেন কোনো অপপ্রচার না হয়, কোনো মামলা মোকদ্দমা না হয়। তারা এলাকার কৃতি সন্তান, তারা সর্বশ্রেষ্ঠ ভালো।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, মাদ্রাসার মতো একটি পবিত্র প্রতিষ্ঠানের সাথে জড়িত ব্যক্তিদের সম্মানহানি করার চেষ্টা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। যারা এই মিথ্যা তথ্য ছড়াচ্ছে তাদের চিহ্নিত করে প্রচলিত আইনে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। সম্প্রতি আমাদের এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে একটি স্বার্থান্বেষী মহল রাশেদুল ও বাহাদুরের নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচারের অংশ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এলাকাবাসীর দাবি, সমাজকে বিভ্রান্তি থেকে রক্ষা করতে প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেয়, অন্যথায় তারা আরও বড় কর্মসূচির ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন।